আমরা মেয়ের মা, মেয়েরা বাইরে বেরোলে যতক্ষণ ঘরে না ফিরছে ততক্ষণ উদ্বিগ্ন থাকতে হয়, কিন্তু কেন এমনটি হবে? এ রাজ্যে এই জাতীয় জিনিস আশা করা যায় না। যে পিজিটির লেডি ডক্টরকে নৃশংসভাবে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে তা মোটেই একার কাজ নয়। দুষ্কৃতীর সঙ্গে আর কারা কারা জড়িত তাদেরও ধরতে হবে। রবিবার raiganj এর রাজপথে বেরিয়ে সংশ্লিষ্ট সামাজিক সচেতনতামূলক গণতান্ত্রিক মহিলা সংগঠন সরাসরি প্রতিবাদ করল। সংগঠনের সম্পাদিকা ঝুমা মিত্র কি বলেছেন শুনুন।
দাবি উঠেছে একটা, যে ওই যে সিভিক ভলেন্টিয়ারকে ধরা
দিদি, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমার নাম ঝুমা মিত্র, আমি সহমর্মীর সম্পাদিকা।
হয়েছে, আমরা বিশ্বাস করি ওই সিভিক ভলেন্টিয়ার আসলে হয়তো প্রকৃত অপরাধী নয়, প্রকৃত অপরাধীর অনেক বড় মাথা, তাকে আড়াল করতে ওই সিভিক ভলেন্টিয়ারকে সামনে এনে শিখণ্ডী করা হয়েছে।
আমাদের যে আরজি করে যে ঘটনাটা, নৃশংস একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এখানে একটি পথসভা করছি। নৃশংস মানে যে ঘটনা ঘটেছে শুধু খুন নয়, তাকে যেভাবে ধর্ষণ করেছে, যতটুকু আমরা দেখছি বা খবরের কাগজ বা ফেসবুক বা যে খবরগুলো আমরা পাচ্ছি, তাতে দেখা যাচ্ছে যেভাবে একজনকে ধরা হয়েছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্ট কিন্তু তা বলছে না, বলছে একজনের বেশি, সেখানে একাধিক মানুষ তার উপরে টর্চার করেছে এবং তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আমার দৃঢ় বিশ্বাস এটা। এবং ওখানকার ডাক্তাররা যারা আন্দোলন করছেন তারাও এইটাতে ইঙ্গিত করছেন যে আসল মাথাকে ধরতে হবে। একটা হাসপাতালের ডিউটিতে যারা থাকে, সে পুলিশও নয়, সিভিক ভলেন্টিয়ার, তার এত বড় স্পর্ধা হয় সেমিনার হলে ঢুকে সে ওখানে এই কাজটা করবে একজন ডাক্তারের সাথে? এটা হয় না যদি না ওইখানকার প্রশাসনিক মদত থাকে।
এই যে ঘটনাগুলো, এর পরিপ্রেক্ষিতে, এর প্রতিবাদে আমরা এখানে পথসভা করছি।
কাজেই প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া ওই মেয়েটির সঙ্গে এই নারকীয় ঘটনা ঘটতে পারে না।
জানি না এটা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই ছোট্ট একটা প্রতিবাদ সভা পৌঁছাবে কিনা, কিন্তু মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার কাছে আমরা পৌঁছাতে চাই যে এই রকম ঘটনা যেন আর পশ্চিমবঙ্গের বুকে না ঘটে, এবং যে হাসপাতালগুলো আছে যেখানে ডাক্তাররা এভাবে 36 ঘন্টা 48 ঘন্টা কাজ করছে, যারা এই ছাত্রছাত্রীরা বা অন্যান্য ডাক্তাররা যেভাবে পরিষেবা দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছে, তারপরে তাদের যদি এই রকম পরিণতি হয়, তাহলে তো আমাদের মায়েরা এবং মা বাবাদের বুক কাঁপবে, আমরা আমাদের ছেলে মেয়েদের, মেয়েদেরকে বিশেষ করে কোথায় পাঠাবো?
আমরা এই আজকের সভা থেকে তীব্রভাবে দাবি জানাই, অবিলম্বে আসল মাথাকে ধরতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, কোন রকম নাটক না। ওই যে বড় বড় মাইক ধরে ফাঁসি দেওয়া হবে ইত্যাদি, আমি মুখ্যমন্ত্রীর নাম শুনতে চাই না, আসল মাথাকে ধরুন, ওইটাই আসল দাবি। সিভিক ভলেন্টিয়ার নয়, ওকে ফাঁসানো হয়েছে। কেন দু ধরনের সিমেন্ট পাওয়া গেল, কোথায় গেল তারা? আর পুলিশ সাত সকালে এলো, ওর বাড়ির লোককে খবর দেওয়ার আগে পুলিশ চলে এসছে, কিন্তু ওইখানকার পড়ুয়ারা জানে না যে ওখানে পুলিশ আগে এসছে। তার মানে পুলিশের কাছে খবর ছিল, ওখানকার প্রশাসনিক যারা দায়িত্বে ছিলেন তাদের কাছে খবর ছিল এই নারকীয় ঘটনা রাত্রিরে ঘটেছে।
শুধু তো এই নয় যে আজকে না হয় ওই হাসপাতালে ওই ডাক্তার মেয়েটির এই ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গে এরকম ঘটনা অহরহ ঘটছে, কিছু সামনে আসছে, কিছু ধামাচাপা পড়ে যাচ্ছে।
প্রশাসন, ওই হাসপাতালের যারা প্রশাসনের দায়িত্বে ছিলেন, হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ওই একজনকে অপসারণ করে ওসব কিছু হবে না বলে নাটক বন্ধ করে অবিলম্বে আসল মাথাকে ধরার দাবি জানিয়ে বক্তব্য শেষ করছি।
তো এই রকম ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, আমাদের তার একটা প্রচেষ্টা, প্রতিবাদ সভা আমরা এখানে করছি। এবং আমরা raiganj এর লোককেই সচেতন করতে চাই যে এই ছোট ছোট জায়গা থেকে যদি বড় জায়গায় কোনোখানে পৌঁছায়, যে এই রকম ঘটনা যেন আর না ঘটে, কোনো মেয়ের যেন, আমাদের যারা মা আমরা, আমাদের যেন বুক না কাঁপে মেয়েকে পাঠানোর পরে আমরা অনিশ্চিত যতক্ষণ মেয়েটি আমার ঘরে না ফিরে আসছে, এটা কেন হবে?
আমাদের ডাকে সাড়া দিয়ে ডক্টর সায়ন্তনী দাস আজকে উপস্থিত আছেন, জীবনেন্দ্র সাহা হাসপাতালের কর্ণধার, বিশিষ্ট মানব দরদী চিকিৎসক, তাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি কিছু বলবার জন্য।
এই রকম ঘটনা তো অন্য অনেক দেশে হয় না। মেয়েরা নিশ্চিন্তে বের হতে পারে, মেয়েরা ছোট ছোট জামা কাপড় পরেও বেরোয়। তা নিয়ে তো কোনো আজকে ছোট জামা কাপড় বেরোলে ছোট জামা কাপড় কেন পরেছে, সেই জন্য মেয়েটা ধর্ষিত হয়েছে। মেয়েটা বোরখা পরে থাকলেও ধর্ষিত হয়, মেয়েটা যদি ফুল জামা কাপড় পুরো জামা কাপড় পরা থাকে তাও ধর্ষিত হয়।
প্রথমেই আমি জানাবো সহমর্মীর প্রত্যেক সদস্যকে আমার আন্তরিক
তাহলে কেন? এবং যখন হয় তখন শেষে গিয়ে কিন্তু ওই মেয়েটির উপরেই প্রশ্ন ওঠে যে ওই মেয়েটি ঠিক ছিল না, ওর চরিত্রটা ঠিক ছিল না।
শুভেচ্ছা, প্রণাম এবং ধন্যবাদ। আজকে আপনারা যে গর্জন উঠিয়ে
তো আমরা একবারও বলি না কেন এরকম ঘটনা ঘটছে।
এটাই হচ্ছে আসল গর্জন। আমি চাই এই গর্জন সমুদ্র হিমাচল পার করে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক।
এই ঘটনায় আমরা মানে তীব্র প্রতিবাদ করি, তীব্র নিন্দা করি এবং আমরা মহিলা মুখ্যমন্ত্রীরও তীব্র নিন্দা করছি এবং তাকে যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু তার পতন অবশ্যম্ভাবী, এভাবে চলতে পারে না।
সব স্তরে এই আন্দোলন হওয়া প্রয়োজন। যার মৃত্যু হয়েছে সে ছিল একজন ছাত্রী, সে চিকিৎসক ছিল না কি ছিল আমার জানার দরকার নেই। একজন ছাত্রীর মৃত্যু হয়েছে তার প্রতিষ্ঠানে।
অন্যদিকে বক্তব্য রাখতে এসে raiganj এর জীবনরেখা হাসপাতালের চিকিৎসক শান্তনু দাস বলেন, তার হাসপাতালের একজন লেডি ডক্টর নিগৃহীতা হয়েছেন, প্রতিবাদ জানিয়েও ফল হয়নি। বিষয়টি ভাবার সময় এসেছে। এদিন চিকিৎসক শ্রী দাস আর কি কি বলেছেন শোনাবো।
তাহলে আপনার লাভটা কি যদি আপনার মেয়েকে এইভাবে একটা মৃত্যু বরণ করে নিতে হয়? তার থেকে অন্য কোনো পেশা বেছে নেবেন কিনা আজকেই ভাবুন। কোন পেশা নেবেন, কোথায় যাবেন? আজকে রাত্রিবেলা হয়েছে, কালকে দিনের বেলায় হতে পারে। আমাদের জীবন রেখার সাথে একই ঘটনা ঘটেছে। আমাদের এক মহিলা চিকিৎসকের শ্লীলতাহানির চেষ্টা হয়েছে। সে যখন আমাদের হাসপাতালে আসছিল নার্সিং কোয়ার্টার থেকে, স্টাফ কোয়ার্টার থেকে, ডক্টর কোয়ার্টার থেকে, ঢিলছোড়া দূরত্বে আমাদের হসপিটালে তার শ্লীলতাহানির চেষ্টা হয় সকাল 10টা 20 মিনিটে। আমরা গত 13 জুলাইয়ের কথা বলছি। আমরা এর এফআইআর করেছি, সর্বোচ্চ লেভেলে আমরা কমপ্লেন করেছি, সবাইকে জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু সুরাহা হয়নি। তার মানে সবকিছু ছোট ঘটনা। তো এখানে আমাদেরকে চিন্তা করার বিষয় আছে যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় চলেছি, এর কিন্তু একটা শেষ দেখা প্রয়োজন আছে এখন আমাদের। আর এই যে চারিদিকে যে ক্রাইম চলছে, বিভিন্ন যে এই ধরনের ঘটনা ঘটে চলেছে, তার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। এই ব্যাকগ্রাউন্ড নিয়েও আমাদের আলোচনার প্রয়োজন আছে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে নেশা। নেশা এত বেশি পরিমাণে বেড়ে গেছে প্রতিটি পাড়ায় পাড়ায়, সব জায়গাতে। এই নেশাগ্রস্ত অবস্থায় কিন্তু মানুষের হোশ থাকছে না, তারা কখন কি ক্রাইম করে বসছে। তো আমাদের প্রতিটা বিষয় নিয়ে আমাদের কাছে আন্দোলনে নামতে হবে, রাস্তায় নামতে হবে।
তবে সহমর্মীর তরফে সংশয় প্রকাশ করে বলা হয়েছে, raiganj এর মতন শহর থেকে এই জাতীয় প্রতিবাদ আদৌ প্রশাসনের সর্বোচ্চ স্তরে পৌঁছবে কিনা তা নিয়ে তারা চিন্তিত। তবে বিষয়টির প্রতিকার চেয়েছেন শ্রীমতী মিত্র। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।